সোশ্যাল মিডিয়ায় প্রচুর সময় দিচ্ছেন, আপনি একটু বসে আছেন, ঘেঁটছেন, 5 মিনিট একটা মসলা শিখুন, 2 মিনিট একটু নামাজের সেজদা তসবিটা শিখুন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথমে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার শাহী দরবারে প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি জানাই দরুদ ও সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, এখন বর্তমান যুগে, বর্তমান সময়ে প্রত্যেক মানুষের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে। এখন বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করে বা দেখে, কিন্তু বেশিরভাগ মানুষ অ্যান্ড্রয়েড ফোনে সোশ্যাল মিডিয়ায় যে সময়টা ব্যয় করে, সেই সময়টা অন্য কোনো ভিডিও দেখে, নাচ গানের ভিডিও, বিভিন্ন ভিডিও, কমেডিয়ান ভিডিও, এসব দেখে সময়টা অপচয় করে। তো আজকাল সাধারণ মানুষের জন্য এবং কিছু শরিয়াত জ্ঞান শেখার উদ্দেশ্যে মানুষের মাঝে তুলে ধরার জন্য আমি অধম হাফেজ মাওলানা গোলাম রসুল সাহেব নিয়ত করছি ধারাবাহিকতার সাথে পাট পাট করে ভিডিও আসবে, যা থেকে মানুষ শিক্ষা নিতে পারে। তো তাদেরকে সেই শিক্ষামূলক ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসার জন্য নিয়ত করছি, ধারাবাহিকতাভাবে আসবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আজকে প্রথমে বলছি যে আপনারা গোলাম রসুল ফেসবুক আইডি আছে, আপনারা এটাকে ফলো করবেন এবং একটি মানে ইউটিউব চ্যানেল আছে নবীর সেনা বলে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি, যদি শিক্ষার সেই চাহিদা থাকে, ইচ্ছা থাকে যে আমি একজন নামাজি, নামাজ কিভাবে পড়তে হবে, আপনারা তো সোশ্যাল মিডিয়ায় সময়টা নষ্ট করছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচুর সময় দিচ্ছেন, আপনি একটু বসে আছেন, ঘেঁটছেন, 5 মিনিট একটা মসলা শিখুন, 2 মিনিট একটু নামাজের সেজদা তসবিটা শিখুন। আপনি দিনের পর দিন, একটা দিন, একটা দিনের পর দিন আপনি একটা কোনো কিছু শিখুন, তাতে উপকার হবে। তো আপনারা যদি মনে করেন যে এখন ফোনের মাধ্যমেও অনেক কিছু পাওয়া যায়, অবশ্যই আপনার যদি শিক্ষার সেই চাহিদা থাকে, ইচ্ছা থাকে, আপনি নামাজ সম্পর্কে, রোজা সম্পর্কে, হজ সম্পর্কে, যাকাত সম্পর্কে, সামনে আসছে রোজা, রোজা কখন ভাঙবে, কখন ভাঙবে না, কখন মকরু হবে, কখন মকরু হবে না, এ বিষয়ে আলোচনা আসবে। আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে মানুষের মাঝে শেয়ার করবেন। প্রথম দিন আপনারা অন্তত জানুন, মানুষ জানুক যে এই একটি চ্যানেলের নাম হলো নবীর সেনা ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক আইডিটি ধারাবাহিকভাবে কোরআন, হাদিস, এজমা, কিয়াস সামনে রেখে শিক্ষামূলক কথা হবে, আসবে শরিয়াত হাদিস সামনে রেখেই। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের মাঝে ছড়িয়ে দেবেন আর এগুলো লক্ষ্য রাখবেন। আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত, শুধু একটু পরিচয় পরিচিত হলাম এবং আগামীতে একটার পর একটা সাবজেক্ট নিয়ে বিষয়ের ওপরে আলোচনা হবে ইনশাআল্লাহ।